একটি মেয়ে আছে জানি পল্লীটি তার দখলে সবাই তারই পুজো জোগায় লক্ষ্মী বলে সকলে আমি কিন্তু বলি তোমায় কথায় যদি মন দেহ খুব যে উনি লক্ষ্মী মেয়ে আছে আমার সন্দেহ ভোরের বেলা আধার থাকে ঘুম যে কোথা ছোটে ওর বিছানাতে হল স্থলু কলরবের চোটে ওর খিলিয়ে হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে আড়ি করে পালাতে চায় মায়ের কোলে নাগিয়ে হাত বাড়িয়ে মুখে এসে চায় আমি তখন নাচারি কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি মনির মতন বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারি আমায় মোটা মোটা নরম নরম খুশিতে আমি ব্যস্ত হয়ে বলি একটু রোসো রোষো মা মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা আমার সঙ্গে কল ভাষায় করে কতই কলহ তুমুল কাণ্ড তোমরা তারি শিষ্ট আচার বলো হো তবু তো তার সঙ্গে আমার বিবাদ করা সাজে না সে নইলে যে তেমন করে ঘরের বাসী বাজে না সে না হলে সকাল বেলায় এত কুসুম ফুটবে কি সে না হলে বেলা সন্ধ্যা তারা উঠবে কি একটি দণ্ড ঘরে আমার না যদি রয় দুরন্ত কোনো মতে হয় না তবে বুকের শূন্য পুরন্ত দুষ্টুমি তার দক্ষিণ হাওয়া সুখের তুফান জাগানে দোলা দিয়ে গো আমার হৃদয়ের ফুল ফুলবাগানে নাম যদি তার জিজ্ঞেস করো সেই আছে এক ভাবনা কোন নামে যে দিই পরিচয় সে তো ভেবেই পাব না নামের খবর কে রাখে ওর ডাকি ওর যা খুশি দুষ্টু বলো দস্যী বলো পোড়ার মুখী বাপ মায়ের যে নাম দিয়েছে বাপ মায়েরই থাকছে নয় সৃষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুন বাক্সে নয় একজনেতে নাম রাখবে কখন অন্নপ্রাশনে বিশ্ব শুদ্ধ সে নাম নেবে ভারী বিষম শাসনে নিজের মনের মতো সবাই করুক কেন নামকরণ বাবা ডাকুক চন্দ্রকুমার খুঁড়ো ডাকুক রামচরণ ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নামটা ওই এতে কারো দাম বাড়ে না অভিধানের দামটা বই আমি বাবু ডেকেই বসি যেটাই মুখে আসুক না যারি ডাকি সেই তা বোঝে আর সকলে হাসুক না একটি ছোট্ট মানুষ তাহার একশো রকম রং হতো এমন লোককে একটি নামে কি হয় সঙ্গত